কথাগুলো বললে আসলে কুরবানি তো হবে না। এমনিতেই আমাদের কুরবানি যেগুলান করি আল্লাহ আলাম জানে কবুল হয় কি না। যে এক নম্বর কাজ হলে যখন কিছু কুরবানির জন্য কিনবে, দেখবেন অনেক মানুষ বলবে যে তুমি ঠকে গেলে কুরবানি কিনে, তুমি জিতনি। দেখো তো বাড়িতে অনেক স্ত্রীরা বলে যে এমনই গরু কিনেছো যে ও 1,20,000-এ ভালো পায় আর তুমি 1.5 লাখ টাকাতেও ভালো পাও না, কুরবানিটা হবে না। কেন বলুন তো? ও তো আল্লাহ ভীতির জন্য করেনি। আল্লাহ তো বলছেন যে তাদের রক্তও পোষায় না, গোস্তও পোষায় না, পোষায় শুধু কি আল্লাহ ভীতি। তো আল্লাহ ভীতি হবে না। তারপর দেখবেন বলবেন যে গোস্ত কম হয়েছে রে, হবে না, এগুলো কুরবানি হয় না। কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ভীতি। আপনি যেটাই কিনেন আলহামদুলিল্লাহ, আপনার একই গরুর গোস্ত হোক, একই ছাগলের হোক, ভেড়ার হোক, মনে করেন 20 কেজি হলো বা 30 কেজি, কি হয়েছে? আপনি মনে করেন যে 40,000 টাকাতে আপনি পেলেন 20 কেজিতে, কি হয়েছে? আপনি তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই দিয়েছেন না দেননি? তো এই জিনিসগুলো ভাবতে হবে। তারপর দেখবেন যে বাড়িতে প্রচুর গন্ডগোল হয়। হ্যাঁ, গন্ডগোল হয়, যদি বলে ঠকে গিয়েছে, সাইডের মানুষে যদি বলে, তখন দেখবেন গন্ডগোল লেগে গেছে। তারপর দেখবেন কেউ বলে যে আমি বড় কুরবানি দিচ্ছি এলাকার মধ্যে, আমার কুরবানিটাই সর্বোত্তম। এই জিনিসগুলো বলা যে কত খারাপ ভাবতে পারবেন না। আপনি একটা সাগি দেন, সাগি মানে তো বুঝেন, এটাই আপনার জন্য যথেষ্ট হবে যে এই শর্তগুলো দেওয়া আছে। তারপর দেখবেন যে আমার সাথে তুই পারিসনি, আমার বড় ভাগ, কুরবানি হবে না। এটা কুরবানি নয়, এটা হচ্ছে ব্যবসা। কারণ কুরবানির উদ্দেশ্য আপনাকে কি বললাম? আল্লাহ ভীতি অর্জন, আর এটা দেবে মানুষ তার সামর্থ্য অনুযায়ী। এবার দেখুন যে সবচাইতে আর একটা বড় বিষয়, সেটা হচ্ছে বন্টনের ক্ষেত্রে যেটা করবেন, বারবারই বলা হয়, তারপরে শোনেন না, যে আপনার কাছে যদি একজন ইহুদি আসে, খ্রিস্টান আসে, চাইলে তাদেরকে দেবেন। কেন? ইহুদিরা সবচাইতে বেশি গরুর গোশত খায়, এটা জানেন? খ্রিস্টানেরা খায়। muslim কান্ট্রির মধ্যে আপনি সেরা 10টা দেশের মধ্যে পাবেন না যে মুসলিমরা সবচেয়ে বড় বেশি গোশত খায়। আপনি ভাবতে পারবেন না, আর্জেন্টিনা, ব্রাজিল, আপনি যাতে নামগুলান জানেন, ইকুয়েডর, ভুটান, চায়না, এদের গড় পড়তাতে তারা বছরে গোস্ত খায় প্রায় 56 কেজি। আর একজন বাঙালি muslim গড় পড়তাতে সারা বছরের হিসাব করে খায় 2.5 থেকে 3 কেজি। ভাবতে পেরেছেন? এরকম আর এত খায়। তাই বলছে যদি তোমার কাছে ইহুদি খ্রিস্টান চাইতে আসে, সে যদি অভাবী হয় তাদেরকে দেবে। কুরবানির গোস্ত কতদিন রাখা যাবে? যে এক জিলহজ থেকে আরেক জিলহজ পর্যন্ত রাখা যাবে। তবে যদি অভাবী লোকের সংখ্যা বেড়ে যায় তাহলে আপনি 3 দিনের বেশি রাখতে পারবেন না। আপনাদের মহল্লাতে মনে করেন যে অভাবী লোক তো বুঝেন, সংখ্যা বেড়ে গেলে তখন 3 দিনের বেশি রাখতে পারবে না। তাছাড়া আপনি রাখতে পারবেন এক জিলহজ থেকে আরেক জিলহজ। কেউ একথা বলবেন না যে আমি এত কুরবানি দিয়েছি টাকা খরচ করে তোকে দেওয়ার জন্যে, তাহলে হবে না। কেন বলুন তো? আসলে আমরা এই জিনিসগুলো ভাবি না যে অনেকেই বলে যে কুরবানির মাঠে দেখবেন ভাগা বন্টন নিয়ে অনেক ঝামেলা হয়।
এটা কিন্তু সম্পূর্ণ খারাপ কাজ। কেন বলুন তো? কেউ বলে যে 7 ভাগ করবো একটা গোস্তের, কেউ বলে যে না 8 ভাগ করবো। এগুলো সব ভিত্তিহীন। কেন ভিত্তিহীন আপনি বলুন, কিসের জন্য বলছি আপনি ভালোভাবে বুঝুন কেন বলছি। অনেকে কুরবানির প্রথম শর্ত কি জানেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রবের নামে আগে সালাত আদায় করো, তারপর কুরবানি করো। আচ্ছা, যে কুরবানিটা দিচ্ছে তার দেখুন তো আগে সালাতটা পড়ে কিনা। কুরবানি হবে না। কুরবানির প্রথম শর্ত হচ্ছে তাকে নামাজ পড়তে হবে, তাছাড়া কুরবানি হবে না। তাফসীরগণ বলছেন, বারবার বলছেন, বারবার বলছেন, যদি আপনি 7 ভাগে কুরবানি দেন দেন, 5 ভাগে দেন দেন, ভাগে কুরবানির কোনো সমস্যা নেই, তবে আপনার কুরবানিটা যাতে মিস না হয়। কেন? আপনি একজন সুদখোরের সাথে যদি কুরবানি দেন, আর যে ওখানে একজন না হলে দুইজন বেনামাজির সংখ্যা থাকে, আমি বললেও তো আমার কথা শুনবেন, আমি জানি কুরবানি তো হয় না রে বাবা, এটা আমি আমার ব্যক্তিগত পরিবারের কথা বলছি, ওখানে কুরবানি হবে না বাবা, গোস্ত খাওয়া হয়, যেটা আমি অরিজিনাল বলছি। আল্লাহ বলছেন যে তুমি কুরবানি করো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা সালাত আদায় করছে তার সাথে কুরবানি করো, নহর করো। তাহলে কুরবানি কিভাবে হবে বলুন? তো আমি বললাম যে ওই লোককে যে আপনি কুরবানি হয় না, তো আপনার কুরবানি কিভাবে হয় বলুন? তো তিনি বলছেন যে আমরা 3 ভাগ করে এক ভাগ বিলাই দিই, এক ভাগ ফকির মিসকিনকে দিই, আর এক ভাগ খাই। তাহলে আপনি সালাত আদায় করেন না, তা আপনার কুরবানি হবে? বরং বলা আছে যে যার পরিবারের সদস্য সংখ্যা বেশি, কথা বুঝেন, যার পরিবারের সদস্য সংখ্যা বেশি, লোকজন বেশি, মেম্বার বেশি, ও কুরবানি দিয়েছে ছোট ছোট ভাগ, বুঝেন, ছোট। তো বলা আছে যে ওই ব্যক্তি বেশি পরিমাণে রাখবে, কম পরিমাণে দেবে। কেন বলুন তো? অনেকেই দেখা যায় যে যারা কুরবানি করে বছরেও হয়তো বা কিনে খেতে পারে না, এরকম লোক নাই বলছেন? তাই বলছে যে ছোট কুরবানি করেছে বেশি ভাগে রাখবে, কম পরিমাণে মানুষকে দেবে। শর্ত মানুষকে দিয়ে খেতে হবে, এটা হচ্ছে শর্ত। এক নম্বর শর্ত, আপনি মানুষকে দিয়েই খাবেন, এটা হচ্ছে শর্ত। 2 নম্বরে বলা হয়েছে যার কুরবানির ভাগাটা বড়, বড় বুঝেন, কেউ একটা গরু দিয়েছে, মনে করেন এক মনুজন একটা ছাগল দিয়েছে, বাড়ির সদস্য সংখ্যা 2 জন বা 3 জন, ও বেশি পরিমাণে দিবে, কম পরিমাণে রাখবে, এটা হচ্ছে নিয়ম। আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দাও, যারা ফকির মিসকিন আছে তাদেরকে দাও এবং নিজেরা খাও। এর মানে কি 3 ভাগ? এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা নিজেরা খাবে, আত্মীয় স্বজনকে দেবে। আল্লাহ যখন এটা বলতেন যে 3টা ভাগ করে সমান সমান করে, না, আল্লাহ যে ছোট কোরবানি দিয়েছে বেশি পরিমাণে রাখবে, কম পরিমাণে দেবে। কেন? তার পরিবারের জন্যও কিন্তু একটা খাদ্য এটা।
এটা জানেন, এটা বলা হয়েছে। আর যদি আপনি বলেন যে না এটা ভাগের যে তিন ভাগ করেন, তবে এটা জরুরি নয়। হাদিসের মূল ব্যাখ্যা ধারাভাষ্যে এটা জরুরি নয়, তবে দিয়ে খেতে হবে। আপনি দেবেন না তাহলে হবে না। আপনার বাসায় কুরবানি দিয়েছেন, পাশের লোক খেতে পারে না, তাহলে আপনার কুরবানিটা হবে না। কেন হবে না বলুন তো? একটা মানুষ হাপির দেশ করেও থাকে, জানেন, এটা হচ্ছে মিসকিন লোক যারা চাইতে পারে না। দেখবেন অনেকে মিসকিন আছে চাইতে পারে না। আপনার মূল দায়িত্ব হলো নিজ দায়িত্বে গিয়ে তার বাসায় দিয়ে আসবেন, এটা হচ্ছে দায়িত্ব। যদি না পারেন এলাকার ছেলে মেয়ে ছেলে যারা আছে, যারা ইয়াং, তাদেরকে বলুন যে ভাই আমি জানি, কারণ এর আগে যখন ইয়া বন্টন করা হয় ফিতরা এভাবে দেয়, আপনারা তাদেরকে গোপনে দেখেন তা মিসকিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারাই সবচেয়ে বড় অভাবী, যারা মিসকিন তারা চাইতে পারে না মানুষের কাছে। জানেন যে একটা মানুষের কাছে হাত পাতা কত একটা কষ্টের ব্যাপার, এটা বুঝেন? মানুষের আত্মা ফেটে যাবে যারা আসলেই মিসকিন, চাইতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এদেরকে আগে দাও। একজন ফকির চাইতে পারে, ফকির দেখবেন আপনার কাছে 10 টাকা চাইবে, ও খেতে পারে, কিন্তু মিসকিন চাইতে পারে না। তাই তাদেরকে গোপনে দিয়ে আসুন যে আমি দিতে পারি, তুমি পারোনি, দেখেন দিয়ে আসুন, ও এমনিতেই নেবে। এটাই যে মূল শর্ত, মূল শর্ত যে মানুষকে দিয়েই খাবেন, এ কথা বলবেন না যে আমি এত টাকা দিয়ে কুরবানি দিয়েছি তোকে দেওয়ার জন্য, না না, এটা বলা হয়নি। এবার দেখুন যে মনে রাখবেন যে পেশাদার ভিক্ষুক আসে, এখন দেখেছেন পেশাদার ভিক্ষুক, আপনি ভদ্রাতে যাবেন, যেদিন কুরবানি হবে আপনি বিকালের দিকে যাবেন, দেখবেন যে যেই গোশগুলো না আমাদের কাছ থেকে নিয়ে যায় না, এই গোশগুলা নিয়ে হোটেলে তারা বিক্রি করে, এটা জানেন? তাদেরকে এই শর্তে দেবেন, যদি দিতে হয় যে তোমরা খাও, যদি ব্যবসা করে তাদেরকে আর দেবেন না, একদমই স্পষ্ট হারাম। কেন বলুন তো? অনেক দেখবেন যে যারা পেশাদার ভিক্ষুক আছে তাদেরকে কখনো দেবেন না। যদি খেতে চায়, আমার কথা সে যদি ইহুদি খ্রিস্টান হয়, যেমন কি একটা জাত আছে হিন্দুদের সাঁওতাল, এরা কিন্তু গরুর গোস্ত খায়, অনেকে খায়, এটা তো জানেন আপনি। আর ইহুদিরা তো সবচেয়ে বেশি খায়, খ্রিস্টানেরা খায়। যদি খাই তাদেরকে দেবেন, বলছে যদি খাই দেবেন, তবে ভেবে চিনতে দিবেন যাতে গোস্ত বিক্রি না করে। কেন? কুরবানির গোস্ত বেচার কোনো নিয়ম নাই, তাদেরকে দেবেন না। আমি বারবার বলছি তাদেরকে দেবেন না। এবার দেখুন, কুরবানির পশু জবেহ, কুটা, বাছা, কুরবানির গোস্ত বা চামড়া বিক্রি হতে মজুরি দেওয়া যাবে না। মানে যাকে যদি কষায় রাখেন, মজুরি রাখেন, বুঝেন আরেকবার যে কুরবানির পশু জবেহ, কুটা, বাছা, কুরবানির গোস্ত বা চামড়া বিক্রি হতে মজুরি দেওয়া যাবে না। তো সাহাবিগণ নিজ পকেট হতেই মজুরি দিতেন। এবার আসেন পরবর্তী, তবে উক্ত ব্যক্তি যদি দরিদ্র হয়, দরিদ্র তো মানে বুঝেন, মানে সেই ক্যাটাগরির হয়, তবে হাদিয়া স্বরূপ তাকে যদি গোস্ত দেন তবে দোষের কিছু নাই। কথা আবার বুঝিয়েন, যদি একজন সামর্থ্যবান ব্যক্তি হয়, কষই হয়, সে কুরবানি দিয়েছে, মনে করেন তাকে দেওয়ার দরকার নেই। যদি সে সামর্থ্যবান না হয়, দুস্থ হয়, অভাবী হয়, তবে হাদিয়া স্বরূপ তাকে কুরবানির গোশত দেবেন। তবে নিজ পকেট থেকে মজুরিটা দিবেন, নিজ পকেট থেকে। এটা কুরবানির চামড়া বিক্রি করা বা জবেহর টাকা থেকে দেবেন না। এবার আসুন যে সুন্নাত কি, যে ঈদুল ফিতরের দিনে যেমন বেজোড় খেজুর খাওয়া সুন্নাত, তদ্রূপ ঈদুল আজহার দিনে কুরবানির গোশত দ্বারা ইফতার করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। তবে বাইহাকির মধ্যে একটা দুর্বল হাদিস এসেছিল যে কলিজা দ্বারা ইফতার করা সুন্নাত মনে করতেন, তবে এটা হচ্ছে জয়ীফ মানে দুর্বল। বলা আছে যে আপনি কুরবানি করবেন, করার পরে গোশত যেটা আছে, যে এটা কলিজার কথা যেটা বলছেন অনেক মুফাসসিরগণ বলছেন যে হাদিস শেষে নিতান্তই জয়ীফ, মানে জয়ীফ মানে দুর্বল, দুর্বল মানে নাই এটা নয়, কিন্তু আছে, তবে সেটা দুর্বল মত, দুর্বল এটা। তার চাইতে শক্তিশালী মত হচ্ছে যে ঈদুল আজহার দিনে কুরবানির গোশত দ্বারা ইফতার করতেন। মানে কুরবানি করবে, 1 কেজি পারেন, হাফ কেজি পারেন বা 2 কেজি পারেন, নিয়ে আসবেন, ওটা দিয়ে ইফতার করবেন এটা। এবার দেখুন যে অন্যান্য মাসাল আছে যে নির্দিষ্ট পশুকে কুরবানির জন্য নির্দিষ্ট করলে তার বদলে অন্য কোনো কুরবানি দেওয়া যাবে না। মনে করেন যে আপনার একটা পশু আছে, মারা যাবে এরকম অবস্থা, এখন আপনি বলছেন যে আল্লাহ এই পশুটা যদি বেঁচে থাকে তাহলে আমি কুরবানি দেব। এখন আল্লাহ ওই পশুটাকে বাঁচিয়ে রাখলো, এখন পরবর্তীতে বলছেন যে না, এটাকে বিক্রি করে অন্যটা দেবো, না, চলবে না। বলা আছে যে আপনি যেটা দ্বারা নিয়াত করেছেন, বুঝেন আমার কথা, যেটা দ্বারা নিয়াত করেছেন, ইরাদা করেছেন, আপনাকে ওটাই কুরবানি দিতে হবে। হোক সেটা ছাগি, হোক সেটা হচ্ছে ছাগল, হোক সেটা ভেড়া, দুম্বা, উট, গরু, যেটাই হোক, যেটা যেই নিয়াতে করেছেন সেই নিয়াতে আপনাকে কাজ করতে হবে। কুরবানির জন্য নির্দিষ্ট গাভীন গরু বা বকরির যদি কুরবানির দিনেই বাচ্চা হয় তো ওই নির্দিষ্ট দিনের মধ্যে জবাই করে দিতে হবে। অনেকেই আগের সময় কিন্তু এটা হতো, এখন হয়তো বা হয় না, কারণ এখন আধুনিক পদ্ধতি আসছে। বাজারেও যাবেন, দেখবেন যদি গরু থাকে, বিশেষ করে যেটা আমরাকে ইয়া বলি মহিলা গরু যেটা, তো দেখবেন এখন তারা কিন্তু টেস্ট করে যে পেটে বাচ্চা আছে কিনা, ধরা যায়। এটা হয় আগে হতো। তাই বলছে যে কুরবানির দিনগুলোর মধ্যে ওই বাচ্চাও যদি হয় তাকে জবাই করে দিতে হবে। বাচ্চা হওয়া গাভীর বা ছাগলের দুধ কুরবানির আগ পর্যন্ত মালিক পান করতে পারবে। তবে ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ বলছেন যে এই দুধ সাদকা করে দেওয়াই ভালো। যদি কুরবানির পশু হারিয়ে যায় বা চুরি হয় তবে তার পরিবর্তে কুরবানি জরুরি নয়। মনে করেন আপনি একটা কুরবানির পশু নিয়ে আসছেন, হঠাৎ করে হারিয়ে গেল বা চুরি হয়ে গেল, এটা জরুরি নয়। তবে পরে যদি ওই পশু পাওয়া যায় তবে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে, এটা বলা আছে। এবার দেখুন যে তাকবীর, ঈদুল ফিতরের তাকবীর ছিল যখন শাওয়াল মাসের চাঁদ দেখা যায় তখন থেকে, আর ঈদুল আজহার তাকবীর হলো যখন প্রথম জিলহজ থেকে আপনি প্রথম চাঁদ দেখতে পাবেন তখন তাকবীর দেবেন। আর তাকবীরটা তারা কিন্তু জোরে জোরে দিতেন, সরবে দিতেন। আমি ওই দিন আপনাকে বললাম যে সাহাবীদের যুগে আমি সিরিয়াতেও দেখলাম গত 2-3 দিন আগে যে তারা সিরিয়ার বাজারের মধ্যে যাচ্ছেন, জোরে জোরে তাকবীর দিচ্ছেন যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তারা এত জোরে তাকবীর দিতেন। দুঃখজনক বিষয় হলো যে কুরবানির দিনে যখন আমি খুতবা দিতে আসি ঈদুল ফিতরের দিনে, আমি আসি বসে থাকি, এটাই চাই যে ইমাম এটা বলবে না যে আপনারা তাকবীর দেন, তাকবীর আপনি দেবেন, এই দায়িত্ব আপনার। অথচ এমনভাবে চুপ থাকেন আপনারা, আমার রাগ ধরে। এ তাকবীর দেবেন, জোরে জোরে তাকবীর দেবেন। সর্বপ্রথম ইমামের কাজ হলো আসবে, আসার পরে সর্বপ্রথম 2 রাকাত সালাত আদায় করার, এটাই যে নিয়ম। ইমাম বলবে না আপনারা তাকবীর দেন তাকবীর দেন, বলবে না যে মুয়াজ্জিন সাহেব তাকবীর দাও তাকবীর দাও, এটা বললে খারাপ লাগে। এটা আপনারা নিজ দায়িত্বে দেবেন, এটা ইমামের দায়িত্ব নয় যে তাকবীর দেন। আর এটা বলবেন যে আর মাত্র দেখবেন 5 মিনিট আছে মাইকে তাড়াতাড়ি, না না, কেন? এটা তো নির্দিষ্ট টাইম দেওয়াই হয় আপনাকে, যে পিছনে আসে সে সর্বদাই পেছনে আসে, কেন কথা বলা লাগবে?